গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছেন? আমি ভালো আছি আপনাদের সবার দোয়ায়। এখন সকাল আটটা বাজে। সমস্ত কাজকাম করে আজ সমস্ত কাজকাম করে আমি আপনাদের সঙ্গে কথা বলতে আসলাম। সকাল আটটা বাজে, তাও দেখেন কীরকম কুয়াশা। আজকে একটু সকাল সকাল রান্না করতে যাব। আজকে আমার বড় মানা মিশনে থাকে, সেখানে নিয়ে যাব ভাত তরকারি ওর বাপি। তা দেখতে থাকেন কী কী রান্না করি। আলু ভাজা হয়ে গেছে আর ছোলা ভাজা হয়ে গেছে। এবার পোলট্রির মাংস চাপাবো। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ দেবো। এবারে মাংস চাপাবো। মশলা কষানো হয়ে গিয়েছে, এবার মাংস দেবো। মাংস কষাচ্ছি এখন। আলু দিয়েছি, মাংসতে আলু দিয়ে পাতলা ঝোল করবো মাংস। মাংস রান্না হয়ে গেছে, নামিয়ে নিলাম। এবারে কুমড়ো ফুলের চপ করব আর আমসত্ত্বের চপ করবো। কড়া বসিয়ে দিছি, অন্ধকার ভীষণ। চপ আমসত্ত্বের চপ ছাড়বো, চপগুলো ভেজে নেবো। তেল এখনো ভালো গরম হলো না, পরে দেবো। কুমড়ো ফুলের চপ দিয়েছি, চপ তৈরি করা হয়ে গিয়েছে। টিফিন কোটো গুছিয়ে দেবো। দেখেন কী কী গুছিয়ে দিই, মেয়ে কী দেখাচ্ছি সব আপনাদেরকে। টিফিন কোটো ভরা ভরা হয়ে গিয়েছে। এতে ছোলা ভাজা চপ দিয়েছি, এতে মুরগির মাংস দিয়েছি, আলু ভাজা, আর এই ভাত ঠান্ডা করছি, এই ভাত ঠান্ডা করে দেব। মনা রোজায় আছে, বড় মনা রোজায় আছে, সন্ধেবেলা খাবে তো, সেজন্য ভাত ঠান্ডা করে দিচ্ছি। আমার ছোট মনা রুটি করছে। তুমি রুটি করছো? কে খাবে রুটি? তুমি খাবে? এ দেখেন বাবা, সুন্দর হচ্ছে। ভাত ভীষণ গরম, এক্ষুনি নামালাম গ্যাসের উপর থেকে। এখন বিকাল পাঁচটা বাজে। এখন সকালে মনা চপ করে দিয়েছিলাম, এখন আমাদের জন্য করছে। চপ করতে করতে ভিডিওটা এখানে শেষ করছি। আপনাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। যে যে video ছাড়বো তাহলে আপনাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। এখানে তাহলে শেষ করছি।